প্রাচীন একটি গ্রামে বসবাস করত এক যুবক, যার নাম রাহিম। গ্রামটি ছিল শান্ত, সুন্দর এবং শান্তিপূর্ণ। কিন্তু গ্রামবাসীদের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। তারা বলতো, গ্রাম থেকে একটু বাইরে একটি গুহা রয়েছে, যেখানে এক ভয়ঙ্কর পরী এবং এক দুষ্ট জিন বাস করে। তাদের সাথে সম্পর্ক স্থাপন করলে অনিশ্চিত পরিণতি হতে পারে। তবে রাহিম কখনো বিশ্বাস করেনি এই কথা। তার মন ছিল সাহসী এবং সে জানত যে কিছু অজানা রহস্য আবিষ্কার করতে গেলে কখনো কখনো ঝুঁকি নিতে হয়। একদিন রাহিম নিজের মনে ঠিক করে নিল যে সে ওই গুহায় যাবে এবং তার ভিতরের রহস্য উন্মোচন করবে। তার মন ছিল প্রশান্ত, কিন্তু ভিতরে ভিতরে কিছুটা ভয়ও ছিল। তবে সে জানত সে এক নতুন কিছু শিখতে যাচ্ছে। এক বিকেলে রাহিম গুহার দিকে রওনা দেয়। কিছু সময় পর সে গুহার মুখে পৌঁছায়। গুহাটি গভীর এবং অন্ধকারে ঢাকা ছিল। গুহার পাথরে কিছু প্রাচীন চিহ্ন এবং অদ্ভুত দাগ ছিল, যা তাকে আরও উৎসাহিত করছিল। রাহিম পেছনে ফিরে তাকায়নি। সে জানত এই পথটি তার জন্য এক নতুন অধ্যায় হবে। গুহার ভেতর এক ভয়ানক নিস্তব্ধতা ছিল। একে একে সে আরও গভীরে চলে যায়। হঠাৎ গুহার মধ্যে এক অদ্ভুত আলো ফুটে ওঠে। সেই আলো ছিল সোনালি এবং তার সান্নিধ্যে পুরো গুহাটি রূপালি রং ধারণ করেছিল। রাহিম আরও এগিয়ে যায় এবং আলোর উৎসের দিকে এক অদ্ভুত অনুভূতি অনুভব করে। এমন সময় এক মৃদু সুরেলা কণ্ঠ শোনা যায়, তুমি এখানে কি করতে এসেছ, মানব সন্তান? রাহিম চমকে ওঠে, কিন্তু সে সাহস নিয়ে উত্তর দেয়, আমি এখানে গুহার রহস্য জানার জন্য এসেছি। আমি জানি এখানে কিছু শক্তিশালী পরী এবং জিন বাস করে এবং আমি তাদের সম্পর্কে জানার আগ্রহী। অলৌকিক আলোর মধ্যে থেকে এক সুদৃশ্য পরী বের হয়ে আসে। তার চোখ ছিল গভীর আকাশের মতো নীল, আর তার শরীর ছিল এক রহস্যময় আলোতে ভরা। পরীটি রাহিমের দিকে তাকিয়ে বলে, আমার নাম তামিনা, আমি এই গুহার একমাত্র বাসিন্দা। এখানে আসার আগে তুমি জানো কি তোমাকে তিনটি পরীক্ষার মুখোমুখি হতে হবে? রাহিম কিছুটা হতভম্ব হয়ে কিন্তু সাহস নিয়ে জিজ্ঞেস করে, তিনটি পরীক্ষা কেন? আমি তো শুধু জানতে এসেছি। তামিনা শান্তভাবে উত্তর দেয়, তুমি যদি সত্যিই জানার জন্য এসেছ, তবে তোমাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই গুহা শুধু রহস্যের জন্য নয়, এটা এক পুরনো দ্বন্দ্বের সাক্ষী। পরী এবং জিনদের মধ্যে এক গভীর শত্রুতা রয়েছে এবং আমি তোমাকে সাহায্য করতে পারি যদি তুমি এটি সমাধান করো।
তামিনা রাহিমকে প্রথম পরীক্ষার জন্য প্রস্তুত করতে বলে। প্রথম পরীক্ষা হবে ধৈর্যের পরীক্ষা। তুমি এক অন্ধকার কক্ষে প্রবেশ করবে, যেখানে অনেক ভুতুড়ে শক্তি রয়েছে। তুমি যদি এই শক্তি থেকে ভীত না হয়ে শান্ত থাকতে পারো, তবে তুমি প্রথম পরীক্ষা উত্তীর্ণ হবে। রাহিম তামিনার নির্দেশনা অনুযায়ী অন্ধকার কক্ষে প্রবেশ করে। কক্ষটি ছিল ঠান্ডা এবং ভয়াবহ। সেখানে থাকা সমস্ত শক্তি তার মধ্যে ভীতি সৃষ্টি করতে চাইছিল। কিন্তু রাহিম জানত, যদি সে ভয় পায় তবে সে এই পরীক্ষায় ব্যর্থ হবে। তাই সে নিজের ভিতরে সাহস খুঁজে বের করে এবং চোখ বন্ধ করে তামি বারবার আল্লাহু আকবার উচ্চারণ করতে থাকে। তার ধৈর্য এবং সাহস দেখে কিছু সময় পরে কক্ষটি শান্ত হয়ে যায়। অন্ধকারে একটি সোনালি আলো দেখা যায় এবং রাহিম বুঝতে পারে সে প্রথম পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তামিনা রাহিমকে জানায় যে দ্বিতীয় পরীক্ষা হবে বিশ্বাসের পরীক্ষা। তাকে একটি মন্ত্রের মাধ্যমে জিনের জাদু শক্তি থেকে মুক্তি পেতে হবে। তবে এই মন্ত্রটি সহজ নয়। জিনের শক্তি তার উপর আক্রমণ করবে আর তার জন্যে আত্মবিশ্বাস এবং আস্থা প্রয়োজন হবে। রাহিম কাঁপতে কাঁপতে মন্ত্রটি উচ্চারণ করতে শুরু করে এবং এক মুহূর্তে অনুভব করে চারপাশ থেকে অদ্ভুত শক্তি তার দিকে আসছে। কিন্তু সে কখনো ভীত হয়নি, বরং সে বিশ্বাস করে যে আল্লাহ তার পাশে আছেন। তার দৃঢ় বিশ্বাসের কারণে জিনের শক্তি হালকা হয়ে যায় এবং রাহিম মন্ত্রটি সঠিকভাবে শেষ করে। তৃতীয় পরীক্ষা ছিল সবচেয়ে কঠিন, মুক্তির পরীক্ষা। রাহিমকে একটি সেতু পার করতে হবে যা একেবারে ভেঙে পড়ার মতো। শুধু সাহস এবং আত্মবিশ্বাস দিয়ে সে সেই সেতু পার হবে। সেতুটি ছিল এক বিপজ্জনক জায়গায়। প্রথমে রাহিম কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু তামিনার কথা মনে করে সে একটুও ভ্রান্ত হয়নি। ধীরে ধীরে সেতু পেরিয়ে রাহিম পৌঁছায় অন্য পাশে এবং সে বুঝতে পারে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতেও যদি আপনি সঠিক পথ বেছে নেন, তবে আল্লাহ আপনার সঙ্গী হন। রাহিম সফলভাবে তিনটি পরীক্ষা উত্তীর্ণ হয়।
তামিনা এবং মিহান একে অপরকে সম্মান জানিয়ে তাদের দ্বন্দ্ব মিটিয়ে ফেলে। তারা একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস শুরু করে এবং রাহিম তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করে। শক্তি শুধু শত্রুতার বা যুদ্ধর মধ্যে নয়, বরং শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করার মধ্যে থাকতে পারে। রাহিম সফলভাবে প্রথম দুটি পরীক্ষা পার করে তামিনার কাছে পৌঁছায় এবং সে জানায় সে এখন মিহান জিন এর পরীক্ষায় অংশ নেবে। তামিনা রাহিমের সাহস দেখে সে তাকে তার নিজের ইতিহাস বলার সিদ্ধান্ত নেয়। রাহিম শান্তভাবে বসে তামিনার গল্প শুনতে শুরু করে।
আমার নাম তামিনা এবং আমি এই অরণ্যের পরী। আমরা পরীরা একসময় জিনদের শাসনের অধীনে ছিলাম। তারা আমাদের শাসন করতে এবং আমাদের শক্তি থেকে আমাদের দুর্বল করতে চাইছিল। কিন্তু তাদের অত্যাচারের ফলে একদিন পরীরা মিত্রতা গড়ে তোলে। আমরা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করি। তামিনা গল্প শুরু করে। প্রথম দিকে জিনেরা আমাদের ভয়ঙ্কর শাসন করেছিল। তাদের শক্তির সাথে কেউ টক্কর দিতে পারত না। তারা আমাদের জীবনের জন্য ভয়াবহ ছিল। কিন্তু পরীরা কিছু শক্তিশালী পরীকে নিয়োগ করেছিল, যারা জিনদের শক্তি ভাঙতে সক্ষম ছিল। তাদের এক নেতা ছিলেন হাজিন, যিনি অত্যন্ত ক্ষমতাশালী ছিলেন। তামিনা কথাগুলো বলতে গিয়ে কিছু সময় থেমে গেল। রাহিম তাকিয়েছিল, তার চোখে কৌতূহল স্পষ্ট ছিল। হাজিনের নেতৃত্বে পরীরা জিনদের বিরুদ্ধে এক দুর্দান্ত যুদ্ধ শুরু করেছিল। দীর্ঘকাল ধরে চলা এই যুদ্ধের পর পরীরা জিনদের একটি বিপজ্জনক শক্তি থেকে মুক্ত হতে সক্ষম হয়েছিল। কিন্তু যুদ্ধের পরিণতি ভয়াবহ ছিল। বহু পরী প্রাণ হারিয়েছিল। তবুও বিজয়ের পর পরীরা শান্তিতে বসবাস করতে পারছিল না, কারণ সেই যুদ্ধের কারণে জিনেরা এখনও ক্ষিপ্ত ছিল। তামিনও বলে, এমনকি পরী ও জিনদের মধ্যে যুদ্ধ থামলেও কিছু সঠিক পথ আর শান্তির সন্ধান পাওয়া যায়নি। কিন্তু আমাদের মধ্যে এক অলৌকিক শক্তি রয়েছে, যা সবার দুঃখ দূর করতে সক্ষম। আমরা আজও সেই শান্তির সন্ধানে আছি। তামিনা বলল, আমি একসময় একটি রাজকীয় পৃথিবীতে বসবাস করতাম, যেখানে জিনেরা আমাদের রাজ্য দখল করতে চেয়েছিল। তাদের শাসন যখন শুরু হয়, তখন আমাদের পরিজাতি নিজেদের অস্তিত্ব রক্ষায় কঠিন লড়াইয়ের সম্মুখীন হয়। আমরা জানতাম যে শত্রুতা আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করবে, কিন্তু শান্তির প্রক্রিয়া কখনো বন্ধ হয়নি। পরীরা শত্রুতাকে ভুলে গিয়ে একে অপরের পাশে দাঁড়িয়ে যায়। তামিনা বলল, চোখে অদ্ভুত এক আলো দেখা যাচ্ছে। রাহিম তামিনার মুখের দিকে তাকিয়েছিল। আপনার শত্রুতা শেষ হয়েছে তামিনা, আপনি কি শান্তি খুঁজে পেয়েছেন? রাহিম প্রশ্ন করল। না। তামিনা গভীরভাবে নেমে আসে। আমরা এখনও শান্তির পূর্ণতা পাইনি। যদিও পরীরা একত্রিত হয়েছে, কিন্তু কিছু জিন এখনও আমাদের শাসন করতে চায়। তারা আমাদের আলাদা করার জন্য নতুন নতুন কৌশল নেয়। তবে তুমি যেভাবে আসলে রাহিম, তোমার সাহস এবং দৃঢ় বিশ্বাস আমাদের নতুন পথে নিয়ে আসতে সাহায্য করবে। আমি বিশ্বাস করি, যদি তুমি সঠিকভাবে এই পরীক্ষা উত্তীর্ণ হতে পারো, তাহলে তুমি আমাদের সাহায্য করবে শান্তির পথ খুঁজে পেতে। তুমি একমাত্র ব্যক্তি যিনি আমাদের শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারবে। তামিনা সোজা হয়ে দাঁড়াল। রাহিমের চোখে দীপ্তি ছিল। সে জানত পরী এবং জিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা কঠিন, কিন্তু এটি তার জন্য একটি পরীক্ষার মতো। শুধু পরীক্ষা নয়, তার জীবন এবং বিশ্বাসের জন্য এক বড় পরীক্ষা। শান্তির পথে কখনো কখনো বাধা আসে, কিন্তু তা পরাস্ত করা প্রয়োজন। পরী এবং জিনের মধ্যে যে দ্বন্দ্বের মুখোমুখি হচ্ছি, তা শুধুমাত্র শত্রুতা নয়, এটি আমাদের আত্মবিশ্বাসের পরীক্ষা। যদি তুমি প্রথম দুটি পরীক্ষা সফলভাবে পার করতে পারো, তবে তুমি সত্যিকারের শান্তির পথের দিকে চলতে পারবে। রাহিম, যদি তুমি আমাদের সাহায্য করতে চাও, তোমাকে তোমার বিশ্বাস এবং শক্তি ব্যবহার করতে হবে। শুধু শারীরিক শক্তি নয়, বরং মনুষ্যত্ব, বিশ্বাসী সবকিছু।
তামিনা তার কথাগুলো শেষ করে রাহিমের দিকে এক গভীর দৃষ্টি দিয়ে তাকাল। রাহিম তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাচ্ছিল। তামিনার কাছ থেকে শান্তির পথ খুঁজে বের করার জন্য যখন সে প্রস্তুতি নিচ্ছিল, তখনই মিহান জিন এর আগমন ঘটল। মিহান, যিনি গুহার গভীর অন্ধকারে বাস করতেন, নিজেকে একজন শাসক হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তার শক্তি ছিল অদ্ভুত, কিন্তু তার হৃদয়ে এক গভীর শত্রুতা ছিল। রাহিম যখন পরী তামিনার সাথে গল্পের গভীরে প্রবেশ করছিল, তখন একটি গভীর গর্জন শোনা গেল। গুহার ভেতরের অন্ধকার আরও গাঢ় হয়ে উঠল এবং সেখান থেকে বেরিয়ে এলো মিহান, সেই জিন যাকে সবাই ভয় পায়। তার চোখ ছিল লাল আগুনের মতো এবং তার পুরো শরীর ছিল তামার মতো শক্ত। তার উপস্থিতি যেন পুরো গুহাটিকে থমকে দিয়ে গেল। তুমি কি জানো, মানব সন্তান, আমি হলাম এই গুহার প্রহরী, আর তোমাকে এখানে আসার অনুমতি দেওয়া হয়নি। পরী তোমাকে যে সাহায্য দেবে, তার জন্য অবশ্যই মূল্য দিতে হবে। রাহিম দাঁড়িয়েছিল কিছুটা অবাক হয়ে। তবে সে জানত, যদি সে পরী এবং জিনের মধ্যেকার শত্রুতা মিটাতে চায়, তাকে মিহানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আমি এখানে শান্তির জন্য এসেছি, রাহিম দৃঢ়কণ্ঠে বলল। শুধু শক্তির জন্য নয়, আমি জানি শান্তি প্রতিষ্ঠা সম্ভব। মিহান একটি ক্ষুদ্র হাসি হেসে বলল, তুমি যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাও, তবে তোমাকে আমাকে এক বিশেষ চ্যালেঞ্জে পরাজিত করতে হবে। তবে একটাই শর্ত আছে, শুধু যুদ্ধ নয়, তোমার বিশ্বাস এবং মনোভাব পরীক্ষা করা হবে। তুমি যদি সত্যিই শান্তি চাও, তবে আমার শর্ত পূরণ করতে হবে।
মিহান বলল, তুমি যদি সাহসী হও, তুমি আমার তিনটি চ্যালেঞ্জে উত্তীর্ণ হতে হবে। আমি তোমাকে শুধু শক্তির পরীক্ষা দেব না, বরং তোমার মনের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষা হবে। রাহিম জানত যে মিহানের চ্যালেঞ্জ কোনো সাধারণ পরীক্ষা নয়, কিন্তু সে কোনোভাবেই ভয় পাবে না। সে জানত যে এই পথই তার উদ্দেশ্য। শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং তা সম্ভব হলে দ্বন্দ্বের সমাধান হবে। সে তামিনার দিকে তাকিয়ে বলল, আমি প্রস্তুত। তামিনা কিছুক্ষণ রাহিমের দিকে তাকিয়ে থেকে বলল, রাহিম, তুমি যদি সত্যিই শান্তির জন্য চেষ্টা করতে চাও, তবে তোমার প্রতিটি সিদ্ধান্তে সহানুভূতি এবং বিশ্বাস থাকতে হবে। মিহানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তোমাকে নিজের ভয়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। মিহান প্রথম পরীক্ষাটি শুরুর জন্য বলে, তোমাকে এক ভীতিকর জায়গায় যেতে হবে। সেখানে ভয়ানক শক্তি রয়েছে যা তোমার ভয়ের সবচেয়ে গভীর অনুভূতিকে উন্মোচন করবে। তুমি যদি এই ভয় জয় করতে না পারো, তুমি ফিরে যাবে। রাহিম যদিও তার মধ্যে ভয় ছিল, কিন্তু সে দৃঢ়ভাবে সামনে এগিয়ে গেল। গুহার মধ্যে আরও অন্ধকার, আরও গভীর ছিল এবং তার চারপাশে যেন অদৃশ্য শক্তি হাওয়ার মতো ঘুরছিল। সে কিছুতেই ভয় পাবে না জানিয়ে সে গভীর অন্ধকারের মধ্যে প্রবেশ করল।
এটি ছিল একটি অজানা স্থান, এমনকি পরী তামিনাও একে অতিক্রম করেনি। রাহিম তার অন্তরের শক্তি দিয়ে এই পথ চলছিল। একসময় সে স্থির হয়ে দাঁড়ায় তার ভয়ের প্রতি মুখোমুখি। সে বুঝতে পারে, শুধুমাত্র আল্লাহর ওপর বিশ্বাস এবং সাহসী তাকে জয়ী করতে পারে। আল্লাহু আকবার, রাহিম চুপচাপ উচ্চারণ করে। এক মুহূর্তে অন্ধকার কেটে গেল এবং রাহিম দেখল, প্রথম চ্যালেঞ্জটি সে জয় করেছে। মিহান তাকে দ্বিতীয় পরীক্ষায় পাঠায়, যেখানে রাহিমকে নিজের আত্মবিশ্বাসের সঙ্গে সত্যের পথে চলতে হবে। তাকে জিনের মায়াজালে পা রাখতে হবে, যেখানে সে বিভ্রান্ত হবে এবং তাকে অসত্যের পথে চালিত করার চেষ্টা করা হবে। রাহিম যখন সেখানে প্রবেশ করে, তাকে বিভিন্ন ভ্রান্তি দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়। নানা মিথ্যা স্বপ্ন, ছবি এবং ভয়ঙ্কর ভাবনার মধ্যে দিয়ে তাকে চলতে বলা হয়। কিন্তু রাহিম জানত, আল্লাহর নামে চললে সে কখনো হারবে না। সে তার পাথরটি শক্ত করে মনের মধ্যে শুধুমাত্র সত্যের প্রতি আস্থার দৃঢ়তা তৈরি করল। আমি জানি আমি আল্লাহর পথেই আছি, আমি বিভ্রান্ত হব না, সে মনে মনে বলল। কিছু সময় পর সমস্ত মায়া নিঃশেষ হয়ে গেল এবং রাহিম দ্বিতীয় চ্যালেঞ্জেও সফল হল। শেষ চ্যালেঞ্জ ছিল সবচেয়ে কঠিন। মিহান তাকে এমন একটি সেতু পার করতে বলল, যা একেবারে বিপজ্জনক ছিল। সেতু ছিল কাঁটাযুক্ত এবং তার নিচে সাপ, শকুন এবং অসংখ্য অন্ধকার শক্তি লুকিয়েছিল। রাহিমকে তার ভয়কে জয় করে সেতুর ওপর দিয়ে শান্তিপূর্ণভাবে চলতে হবে। এটি ছিল রাহিমের জীবনের সবচেয়ে কঠিন পথ। তবে সে জানত, যদি সে শান্তির পথে থাকে, আল্লাহ তাকে সাহায্য করবেন। একে একে সেতু পার হয়ে রাহিম সাফল্যের সাথে শেষ জায়গায় পৌঁছাল। রাহিম সফলভাবে মিহানের তিনটি চ্যালেঞ্জে উত্তীর্ণ হয়ে শান্তির পথ পেয়ে গেল। মিহান তার কাছে এসে বলল, তুমি সত্যি শান্তি প্রতিষ্ঠা করতে পারবে রাহিম। তোমার দৃঢ়তা, বিশ্বাস এবং ধৈর্য আমাকে অভিভূত করেছে। তবে মনে রেখো, তামিনা বলল, শান্তির পথে কখনো কখনো নানা বাধা আসবে, কিন্তু যদি তুমি শক্তিশালী বিশ্বাস রাখো, তা সহজ হবে। মিহান এবং তামিনা একে অপরকে শান্তিপূর্ণভাবে গ্রহণ করে তাদের দ্বন্দ্বের সমাধান করে এবং রাহিমের মাধ্যমে শান্তি ফিরে আসে। রাহিম তিনটি কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শান্তির পথে এক নতুন যাত্রা শুরু করেছিল। এখন তাকে মিহান এবং তামিনা এর দ্বন্দ্ব সমাধান করার একমাত্র উপায় খুঁজে বের করতে হবে। কিন্তু তার সামনে ছিল আরও এক কঠিন চ্যালেঞ্জ। শান্তি প্রতিষ্ঠা করার জন্য তাকে সত্যিকারের বিশ্বাস এবং আত্মবিশ্বাসের সাথে মনের গভীরে শান্তি খুঁজে বের করতে হবে। রাহিমের যাত্রা এখনও শেষ হয়নি। পরী তামিনা এবং মিহান দুজনেই নিজের নিজের শক্তিতে বিশ্বাসী। তবে রাহিম জানত যে তাদের মধ্যে এক সম্মানজনক চুক্তি স্থাপন করতে হবে। তাদের মাঝে ঐক্য স্থাপন না হলে কখনোই শান্তি আসবে না।
তামিনা রাহিমের দিকে তাকিয়ে বলল, তুমি সফলভাবে মিহানের চ্যালেঞ্জগুলো পার করেছ। এখন তোমাকে তাদের দ্বন্দ্বের মূলে পৌঁছাতে হবে। তাদের বিভক্তি যত গভীর, শান্তি তত কঠিন। কিন্তু তোমার সাহায্যে হয়তো আমাদের মাঝে এক নতুন সূচনা হতে পারে।
রহিম জানত যে তার প্রতিটি পদক্ষেপই অনেক গুরুত্বপূর্ণ। শান্তি প্রতিষ্ঠা করতে হলে তাকে শক্তি এবং ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। মিহান, যিনি এতদিন পর্যন্ত শত্রুতার পথে ছিলেন, রাহিমের সামনে আসলে এক বিচিত্র অনুভূতি অনুভব করতে থাকে। তার গা থেকে আগুনের মতো শক্তি ছড়িয়ে পড়ছিল, কিন্তু তার চোখে এক ধরনের বিষণ্ণতা ছিল। রাহিম তার দিকে এগিয়ে গিয়ে বলল, মিহান, তুমি এতদিন পরীকে ঘৃণা করেছিলে, কিন্তু এখন সময় এসেছে একে অপরকে গ্রহণ করার। তোমরা একে অপরের শক্তি নও, তোমরা একে অপরের সহায়তাকারী। মিহান কিছুক্ষণ চুপ থেকে পরী তামিনার দিকে তাকাল। তামিনাও মিহানের দিকে শান্ত দৃষ্টিতে তাকাল। শান্তি প্রতিষ্ঠা করতে আমাদের একে অপরকে বোঝা এবং সহানুভূতির সাথে আগানো উচিত, তামিনা বলল। তুমি যদি আমাদের সাহায্য করতে চাও মিহান, তবে আমাদের পক্ষে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। মিহান কিছু সময় চুপ থাকার পর তার চোখে এক নতুন আলোর দেখা দিল। তুমি কি বিশ্বাস করো রাহিম? মিহান বলল, শান্তি কি আসলেই সম্ভব? রহিম সোজা হয়ে দাঁড়িয়ে বলল, আমি বিশ্বাস করি, যদি আমরা একে অপরকে সহযোগিতা করি তবে শান্তি আসবে। শুধু শক্তি দিয়ে শান্তি আনা সম্ভব নয়, বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। পরিতামিনা এবং জিন মিহান দুজনেই রাহিমের কথায় অনুপ্রাণিত হয়ে এক নতুন দৃষ্টিকোণ গ্রহণ করতে শুরু করলেন। তারা জানত, নিজেদের মধ্যে বিশ্বাস এবং সম্মান ছাড়া তাদের জীবনে শান্তি আসবে না। রাহিম তাদের মধ্যকার দ্বন্দ্ব সমাধান করতে সক্ষম হলে তারা নিজেদের ভুল বুঝতে পারল এবং এক নতুন পথে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। তামিনা এবং মিহান একে অপরকে সম্মান জানিয়ে একটি শান্তিপূর্ণ চুক্তি করল। তারা জানত, তাদের জন্য একটি নতুন যুগ শুরু হবে, যেখানে শত্রুতা ভুলে গিয়ে একে অপরের শক্তিকে সম্মান জানানো হবে। রাহিমের উপস্থিতি, তার সাহস এবং বিশ্বাস তাদের মাঝে এক নতুন আশার সূচনা করেছিল। আমরা একে অপরকে সহযোগিতা করব, মিহান বলল, এবং কোনোদিন আর একে অপরের বিরুদ্ধে শত্রুতা সৃষ্টি হবে না। তামিনা এক স্নিগ্ধ হাসি দিয়ে বলল, আজ থেকে আমরা একে অপরের সাহায্যকারী, সহযোগী হয়ে শান্তিতে বসবাস করব। রাহিম, তুমি আমাদের মাঝে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছ, তামিনা ধন্যবাদ জানিয়ে বলল। তোমার সাহস, বিশ্বাস এবং ধৈর্য আমাদের জন্য একটি বড় শিক্ষা। এই উপহার তোমার প্রাপ্য।
তামিনা রাহিমকে একটি বিশেষ উপহার দিল, একটি শক্তিশালী তাবিজ যা তাকে জীবনের সকল সংকট থেকে রক্ষা করবে। এই তাবিজ তোমাকে একটি নতুন শক্তি দেবে, তবে মনে রেখো, এটি শুধু বাহ্যিক শক্তি নয়, প্রকৃত শক্তি আসে আল্লাহর সাহায্য এবং তোমার বিশ্বাসের মধ্যে। রাহিম তামিনার দিকে তাকিয়ে হাসল। ধন্যবাদ তামিনা, আমি জানি শান্তির শক্তি সবসময় আমাদের ভেতর থেকেই আসে। রাহিম, তামিনা এবং জিন মিহান তিনজনেই এখন এক নতুন যুগের সূচনা করেছিল। তাদের মধ্যে শত্রুতা আর ছিল না। তারা একে অপরকে সহযোগিতা করতে শুরু করল এবং গ্রামে ফিরে গিয়ে শান্তির বার্তা ছড়িয়ে দিল। গ্রামবাসীরা তাদের পরিবর্তন দেখে বিস্মিত হয়েছিল এবং এক নতুন দৃষ্টিতে পৃথিবীকে দেখার সুযোগ পায়। রাহিম জানত, শান্তি অর্জন কোনো সহজ বিষয় নয়, কিন্তু একে অপরের প্রতি বিশ্বাস এবং সহানুভূতির মাধ্যমে তা সম্ভব। সে জানত, এই পৃথিবী শুধুমাত্র যুদ্ধের জন্য নয়, বরং সহযোগিতা, বিশ্বাস এবং ভালোবাসার জন্য তৈরি হয়েছে। রাহিম, তামিনা এবং মিহান একসাথে শান্তির পথে চলতে শুরু করেছিল। তাদের দ্বন্দ্ব মিটে যাওয়ার পর তারা এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনকে দেখতে শুরু করল। গ্রামে ফিরে আসার পর তাদেরকে নতুন করে স্বাগত জানানো হয়েছিল। গ্রামবাসীরা অবাক হয়ে দেখছিল যেভাবে পরী এবং জিনের মধ্যে শত্রুতা মিটে গিয়ে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু রাহিম জানত, তাদের একমাত্র লক্ষ্য শান্তি প্রতিষ্ঠা ছিল এবং এখন সেই শান্তির ফলাফল দেখতে হবে। রাহিম, তামিনা এবং মিহান গ্রামে ফিরে আসে। গ্রামবাসীরা তাদের দেখে অবাক হয়ে যায়। অনেকদিন পরে শান্তির কথা শুনে তারা বিশ্বাস করতে পারছিল না, পরী এবং জিন কখনো একসাথে বসবাস করতে পারে না, এমনটাই তো শোনা ছিল। কিন্তু তারা দেখল, রাহিমের সাহস এবং তামিনা মিহানের সদিচ্ছা এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। গ্রামের প্রবীণরা, যারা এ ধরনের ঘটনা আগে কখনো শোনেননি, তারা রাহিমের কাছে জানতে চাইল, এটি কিভাবে সম্ভব হল? তুমি কিভাবে পরী ও জিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করলে? রাহিম সোজা হয়ে দাঁড়িয়ে বলল, শক্তি কখনো শত্রুতা সৃষ্টি করতে পারে না। শান্তি কেবল তখনই আসতে পারে যখন আমরা একে অপরকে সম্মান করি এবং আমাদের ভুল বুঝতে পারি। আমি জানি শান্তি প্রতিষ্ঠা কোনো সহজ কাজ নয়, কিন্তু যদি আমরা একে অপরের প্রতি বিশ্বাস রাখি, তাহলে পৃথিবীটা শান্ত হয়ে উঠবে।
তামিনা, যে দীর্ঘদিন ধরে জিনদের সাথে লড়াই করছিল, আজ সেই জিন মিহানের সঙ্গে একত্রে শান্তিতে বসবাস করতে শিখেছিল। মিহান নিজেকে আলাদা করে দেখছিল, তার আগের শত্রুতা আর ছিল না। সে জানত শান্তি প্রতিষ্ঠা করা সবচেয়ে কঠিন কাজ, কিন্তু সে এখন বুঝতে পারছিল শান্তির জন্য মানুষ এবং পরী দুই পক্ষকেই পরস্পরের পাশে দাঁড়াতে হবে। মিহান, যাকে সবাই ভয় পেত, আজ সেই মিহান নিজের শাসনকাল ছেড়ে পরী তামিনার সাথে একে অপরের শক্তি সম্মান করে চলতে শুরু করল। গ্রামে সে শান্তির কাজ শুরু করল এবং গ্রামবাসীদের সাথে সহযোগিতা করে সাহায্য করার পরিকল্পনা তৈরি করল।
রাহিম যখন এই শান্তিপূর্ণ পরিবর্তন দেখতে পেল, তখন সে বুঝতে পারল, সে যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তা শুধুমাত্র তার জন্য নয়, পুরো পৃথিবীর জন্য ছিল। সে জানত যে শান্তি এবং শক্তির পথ কখনো সহজ ছিল না, কিন্তু তার বিশ্বাস এবং ধৈর্য তাকে এই পথে পৌঁছতে সাহায্য করেছে। গ্রামের একটি সন্ধ্যায় রাহিম একটি বড় সভা আয়োজন করল, যেখানে পুরো গ্রামবাসী উপস্থিত ছিল। সেখানে সে সবাইকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিল: দ্বন্দ্ব, শত্রুতা ও বিভাজন শুধুমাত্র আমাদের শক্তিকে দুর্বল করে, কিন্তু বিশ্বাস, সহযোগিতা এবং শান্তি একমাত্র এমন শক্তি যা সকল বাধা পেরিয়ে আমাদের একত্রিত করতে পারে। যদি আমরা একে অপরকে সম্মান করি, আমাদের দুর্বলতা হবে আমাদের শক্তি। আমরা একে অপরকে সাহায্য করলে আমাদের পৃথিবী আরও সুন্দর হবে। রাহিমের এই বক্তৃতা, তামিনা এবং মিহানের উপস্থিতি পুরো গ্রামে নতুন আশার আলো জ্বালিয়ে দিয়েছিল। গ্রামবাসীরা একে অপরের সঙ্গে সহযোগিতা শুরু করল এবং গ্রামে শান্তির পরিবেশ স্থাপন হল। তবে শান্তির পথে আরও কিছু চ্যালেঞ্জ ছিল। কিছু মানুষ এখনও বিশ্বাস করছিল না যে পরী এবং জিন একে অপরকে সম্মান করতে পারে। তাদের মধ্যে কিছু বিভ্রান্তি ছিল, কিন্তু রাহিম জানত এটা সময়ের ব্যাপার। যে বিশ্বে বিশ্বাস নেই, সেখানে প্রমাণই সবচেয়ে শক্তিশালী ভাষা। রাহিম, তামিনা এবং মিহান সেই গ্রামবাসীদের কাছে শান্তি ও সহযোগিতার এক অনবদ্য উদাহরণ হয়ে দাঁড়াল। তারা প্রমাণ করল যে যতই শক্তি থাকুক, যতই বিভেদ থাকুক, শান্তি প্রতিষ্ঠা একমাত্র তখনই সম্ভব যখন সবাই একে অপরকে গ্রহণ করে এবং সম্মান দেয়। রাহিমের গল্প আজও গ্রামে শোনা হয়। তার সাহস এবং বিশ্বাস তাকে শুধু একটি দ্বন্দ্ব থেকে মুক্তি দেয়নি, বরং পুরো গ্রামবাসীর জন্য শান্তির পথ দেখিয়েছে। সে জানত জীবনের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ ছিল শান্তির যুদ্ধ, এবং শান্তি যেটি কেবল মানুষের শক্তি নয়, বরং একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসার ওপর নির্ভরশীল, সেটা কেউ কেড়ে নিতে পারে না। এখন তামিনা, মিহান এবং রাহিম একে অপরকে সহায়তা করে তাদের জীবনে শান্তি প্রতিষ্ঠা করেছে। তারা জানত শান্তি শুধুমাত্র একটি অবস্থা নয়, এটি একটি চলমান প্রক্রিয়া যা প্রতিদিনের কাজে, ভাবনায় এবং মনোভাবের মাধ্যমে বাস্তবায়িত হয়। গ্রামে ফিরে আসার পর রাহিম জানত শান্তির পথে আসা কোনো সোজা কাজ নয়, কিন্তু তার বিশ্বাস, সাহস এবং তামিনা ও মিহানের সাহায্যে তারা এক নতুন যুগের সূচনা করতে সক্ষম হয়েছিল। তবে শান্তি অর্জন শুধু শান্তির কথা বলার মধ্যে সীমাবদ্ধ ছিল না। শান্তির জন্য কাজ করতে হবে, একে অপরকে বোঝাতে হবে এবং একে অপরকে সহযোগিতা করতে হবে।
গ্রামের মধ্যে প্রথম থেকেই একটা অদ্ভুত পরিবর্তন অনুভূত হতে শুরু করেছিল। তামিনা এবং মিহান, যারা আগে একে অপরের শত্রু ছিল, আজ তারা একে অপরের পাশে দাঁড়িয়ে গ্রামবাসীদের সাহায্য করছিল। তাদের মধ্যে নতুন এক শক্তির সূচনা হয়েছিল, একটা বিশ্বাসের শক্তি, যে শক্তি শুধুমাত্র যুদ্ধের মাধ্যমে অর্জন করা যায় না, বরং সহযোগিতা, সম্মান এবং মনের পরিশুদ্ধতা দ্বারা প্রতিষ্ঠিত হয়। গ্রামবাসীরা তাদের দেখে একে অপরকে সাহায্য করতে শুরু করল। পুরনো শত্রুতা, বিভাজন আর সন্দেহ একে একে বিদায় নিতে শুরু করল। রাহিমের সাহস, তামিনার সহানুভূতি এবং মিহানের ক্ষমা গ্রামকে এক নতুন দিকে নিয়ে গেল। রাহিম এক সন্ধ্যায় গ্রামের সবাইকে একত্রিত করে বলল, আমরা শান্তির পথে চলেছি, কিন্তু জানি এই পথ কখনো সহজ হবে না। তবে যদি আমরা একে অপরকে বিশ্বাস করি, সাহায্য করি এবং একসাথে চলি, তাহলে আমরা সফল হব। আমাদের মধ্যে একতা থাকতে হবে, এটাই আমাদের শক্তি। গ্রামে শান্তি প্রতিষ্ঠার পর রাহিম এবং তামিনা একটি শান্তি সম্মেলন আয়োজন করল, যেখানে তারা সবাইকে একত্রিত করে কথা বলল। সেখানে মিহানও উপস্থিত ছিল, যা তার জন্য এক বড় পদক্ষেপ ছিল। সে জানত যে সে যদি সঠিক পথে চলতে পারে, তবে তার পেছনে এক মহৎ উদ্দেশ্য থাকতে হবে। দ্বন্দ্বে বিজয়ী হতে হলে আমাদের প্রথমেই একে অপরকে ক্ষমা করতে হবে। শুধু শক্তির প্রয়োগে কিছুই হবে না। শত্রুতা ভুলে গিয়ে বিশ্বাসের মাধ্যমে একে অপরকে সাহায্য করতে হবে। এই শান্তি কেবল আমাদের নয়, বরং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও, রাহিম বলল। তার কণ্ঠে দৃঢ়তা ছিল।
গ্রামবাসীরা তার কথায় মনোযোগ দিয়ে শুনছিল। তারা বুঝতে পারল তাদের মধ্যে একটা পরিবর্তন আসতে শুরু করেছে এবং শান্তি আসলে তাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। রাহিম জানত তার জীবনে সবচেয়ে বড় শিক্ষা ছিল শান্তির মূল্য। শুধু শক্তির মাধ্যমে কিছু অর্জন করা সম্ভব নয়। শান্তি আসলে এমন একটি শক্তি যা মনের গভীরে থাকতে হয়, আর তা দিয়ে পৃথিবীকে বদলে ফেলা যায়। গ্রামবাসীরা একে অপরকে সহযোগিতা করে তাদের ভুলগুলো শোধরানোর চেষ্টা করতে থাকে। রাহিম, তামিনা এবং মিহান এই পুরো প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছিল। গ্রামে শান্তির বার্তা ছড়িয়ে দিতে তারা কাজ শুরু করেছিল। একদিন রাহিম গ্রামবাসীদের সামনে দাঁড়িয়ে বলল, আমরা যদি একে অপরকে সম্মান করি, যদি আমরা একে অপরকে সাহায্য করি, তবে কোনো কিছুই আমাদের বাধা দিতে পারবে না। আমরা সবাই এক। তামিনা, যিনি এতদিন ধরে অশান্তিতে ছিল, আজ সবার সাথে হাসি মুখে কথা বলছিল। মিহান, যিনি অনেকদিন ধরে জিনের শাসন করেছিলেন, আজ তাকে মানুষের জন্য কাজ করতে দেখা যাচ্ছিল। তারা জানত তারা এক নতুন পৃথিবীর সূচনা করেছে। গ্রামে কিছু লোক ছিল যারা এই শান্তির পথে অবিশ্বাসী ছিল, যারা মনে করত যে পরী এবং জিন কখনো একত্রে শান্তিতে বাস করতে পারবে না। তারা রাহিমের কথাগুলোর প্রতি সন্দেহ পোষণ করেছিল। তবে রাহিম জানত এমন লোকদের প্রতি সম্মান এবং ধৈর্য থাকতে হবে।
শান্তি কখনো গায়ে কাঁপানো হয় না, রাহিম একদিন বলল। শান্তি আসতে সময় লাগে, তবে যদি আমরা সত্যি বিশ্বাস করি তবে তা আসবে। আমরা তাদেরকে আমাদের কাজ দিয়ে প্রমাণ করব। এভাবেই রাহিম, তামিনা এবং মিহান একে অপরকে বিশ্বাস ও সহযোগিতার মাধ্যমে সকল বাধা অতিক্রম করতে শুরু করল। এক নতুন যুগের সূচনা। শেষ পর্যন্ত রাহিম জানল, যে পথ সে চলতে শুরু করেছিল তা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ ছিল। তার বিশ্বাস, ধৈর্য এবং পরী তামিনা এবং মিহানের সাহসী তাকে শান্তির পথে পৌঁছতে সাহায্য করেছে। গ্রামে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল এবং রাহিম জানত, শান্তি প্রতিষ্ঠা কখনো শেষ হয় না, এটি একটি চলমান প্রক্রিয়া। রাহিম আজ একটি নতুন পৃথিবীর সূচনা করেছিল, যেখানে পরী এবং জিন, মানুষ এবং জীবজন্তু সবাই একে অপরের সহায়তায় জীবনযাপন করবে। তারা জানত, শান্তি আসলে সবচেয়ে বড় শক্তি।